সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, রিঙ্কুর একমাত্র ছেলের মৃত্যুর পর বড়সড় সিদ্ধান্ত বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং তার পত্নী রিঙ্কু মজুমদারের, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে হইচই পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই বিয়ে করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার। তাদের বিয়ে নিয়ে একাধিক তর্ক এবং বিতর্কও হয়। অনেকেই তাদের এই বিয়েটাকে সমর্থন করেন, তাদেরকে স্বাগত জানায়, অনেকে আবার কটাক্ষই করেন। তবে দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের বিয়ের 3 সপ্তাহ যেতে না যেতেই রিঙ্কুর একমাত্র ছেলের মৃত্যুতে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায়। সত্যিই কি রিঙ্কুর ছেলের অস্বাভাবিক মৃত্যু হয়েছে, নাকি খুন হয়েছে, নাকি শারীরিক অসুস্থতার জন্য মৃত্যু হয়েছে? একাধিক কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়ে যায়। এই আবহে পোস্টমর্টমের প্রাথমিক রিপোর্টে জানা যায় যে ড্রাগসের ওভারডোজ বা ঔষধের ওভারডোজের কারণেই রিঙ্কু পুত্রের মৃত্যু হয়েছে। কিন্তু রিঙ্কুর প্রাক্তন স্বামী রাজা দাস গুপ্ত নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছিল যে কিছুতেই তার ছেলের মৃত্যু স্বাভাবিক নয়। সে এও বলেছিল যে তার মায়ের বিয়ের আগে সে তার, অর্থাৎ রিঙ্কুর প্রাক্তন স্বামীকে ফোনও করেছিল এবং বলেছিল যে তাদের সামাজিক অনুষ্ঠান, অর্থাৎ দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের যে সামাজিক অনুষ্ঠান, সেখানে তিনি থাকবেন না। এবং রাজা দাশগুপ্ত এও দাবি করেন যে হয়তো মায়ের সিদ্ধান্তের বিরোধিতা করেনি, কিন্তু মায়ের এই বিয়েটাকে কিছুতেই মেনে নিতে পারেনি আমাদের ছেলে, এমনই কিন্তু দাবি করেছিল। কিন্তু আপনারা যদি দেখেন, বিভিন্ন টপ লিডিং মিডিয়ায় রিঙ্কুর একমাত্র পুত্র জানিয়েছিল যে তিনি তার এই মায়ের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন, মা একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন, এর জন্য তিনি একেবারেই দুঃখিত নয় এবং দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের পাশে দাঁড়িয়েছিল। তাই রিঙ্কুর প্রাক্তন স্বামী রাজা দাস গুপ্তের কথাতে কেউ গুরুত্ব দিতে নারাজ এবং রিঙ্কু মজুমদারও তার কথাতে একেবারেই গুরুত্ব দিতে নারাজ ছিল। তবে রিঙ্কুর একজন ঘনিষ্ঠ বান্ধবী, সে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছিল রিঙ্কু পুত্রের বান্ধবীকে নিয়ে, সে কিসের জন্য রিঙ্কু পুত্রের ফ্ল্যাটে অত রাতে গিয়েছিল এবং কেন গিয়েছিল, এই নিয়ে একাধিক প্রশ্ন তুলেছিল। তবে তা নিয়ে পুলিশি তদন্ত চলছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন রয়েছে, এমনটাও কিন্তু জানানো হয়েছিল। আর ছেলের মৃত্যুর কিছুদিন যেতে না যেতেই একেবারে বড়সড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার। কি পদক্ষেপ নিয়েছে দর্শক, তারা কি সিদ্ধান্ত নিয়েছে জীবনে একটু ভালো থাকার জন্য, শুনুন। বিয়ের পর থেকে একাধিক ঝড়ের মুখোমুখি হয়েছে দিলীপ রিঙ্কু। এসবের মাঝেই এবার স্ত্রীকে নিয়ে ব্যক্তিগত সময় কাটাতে ত্রিপুরা সফরে গেলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তবে সেখানে গিয়ে নবদম্পতিকে দেখা গিয়েছে দলের কর্মীদের মাঝে। শোনা যাচ্ছে, আগামীকাল স্ত্রীকে সঙ্গে নিয়ে ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো দিতে যাবেন দাবাং দিলীপ। তবে বিয়ের পর থেকে বারবার কটাক্ষের শিকার হয়েছে দিলীপ ঘোষ এবং তার স্ত্রী রিঙ্কু মজুমদার। তবে দিলীপ যে রয়েছে দিলীপেই, তা বুঝিয়ে দিয়েছেন বরাবরই। আক্রমণের পাল্টা দিতে পিছুপা হয়নি কখনোই। এসবের মাঝেই রিঙ্কু দেবীর প্রথম পক্ষের একমাত্র সন্তান সৃঞ্জয় দাশগুপ্তের মৃত্যুতে নবদম্পতিকে নিয়ে কাটাছেঁড়া চরমে ওঠে। যুবকের পরিণতির জন্য একাংশ দায়ী করেন রিঙ্কুকেই। যদিও ময়না তদন্তের রিপোর্টে জানা যায়, একাধিক শারীরিক সমস্যা ছিল রিঙ্কু পুত্রের। একমাত্র ছেলের মৃত্যু, তার ওপর পারিপার্শ্বিক চাপ, জোড়া চাপে কার্যত বিধ্বস্ত করে দিয়েছে রিঙ্কুকে। আর সেই ঘা এখনও টাটকা। এসবের মাঝেই ব্যক্তিগত সময় কাটাতে স্ত্রীকে নিয়ে ত্রিপুরা সফরে গেলেন দিলীপ ঘোষ। দলের কাছ থেকে কয়দিন তিনি ছুটিতে বলেও জানালেও এই দিনও কর্মীদের মাঝেই দেখা যায় বিজেপি নেতা দিলীপ ঘোষকে। জানা গিয়েছে, আগামী 2 দিন আগরতলায় থাকবেন দিলীপ রিঙ্কু, বিশ্রাম নেবেন। বৃহস্পতিবার সকালে ত্রিপুরেশ্বরী মন্দিরে যাবেন তারা, পুজো দেবেন। প্রসঙ্গত, বিয়ের পর প্রথম পশ্চিমবঙ্গের বাইরে গেলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার। তবে দিলীপ জয়া রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের ছেলের রহস্য মৃত্যু নিয়ে একাধিক সংশয় তৈরি হয়েছিল, বিভিন্ন রকম প্রশ্ন দানা বেঁধেছিল। অবশেষে 25 বছর বয়সী সৃঞ্জয় ওরফে প্রীতম দাশগুপ্তের দেহ উদ্ধারের 8 ঘন্টা পরপরই কিন্তু তাদের ময়না তদন্তের রিপোর্ট সামনে এসেছিল। সেই রিপোর্টে জানা গিয়েছিল যে এই মৃত্যুতে কোনো ফাউল প্লে কিংবা আত্মহত্যার ঘটনার উল্লেখ করা হয়নি। তার ওই রিপোর্ট থেকে জানা গিয়েছে, IT কর্মী সৃঞ্জয় দাশগুপ্তের হৃদযন্ত্র লিভার এবং কিডনি স্বাভাবিকের চেয়ে বড় ছিল, রক্তচাপের সমস্যাও ছিল। চিকিৎসকরা জানাচ্ছেন, শরীরে রক্তের চাপের সমস্যা থাকলে লিভার এবং কিডনির আকারে পরিবর্তন লক্ষ্য করা যায়। রিপোর্ট সামনে আসার পর দিলীপ ঘোষ যুব সমাজকে নেশা সম্পর্কে সতর্কও করেছেন বারবার। প্রথম থেকেই তিনি এই বিষয়ে যুব সমাজকে সতর্ক করে আসছেন। ময়নাতদন্তের রিপোর্ট সামনে আসার পর রিঙ্কুর স্বামী দিলীপ ঘোষ বলেন, ড্রাগের সমস্যা ওর আগে থেকেই ছিল। আমি আগেও বলেছি, ওর কাউন্সিলিং চলছিল, ওর অফিসের ডাক্তার দেখত। তিনি আরও বলেন, সৃঞ্জয়ের প্রাথমিক ময়নাতদন্তের রিপোর্টও মৃত্যুর পেছনে শারীরিক সমস্যার দিকেই ইঙ্গিত দিচ্ছে। সৃঞ্জয়ের এই করুণ পরিণতির পর মর্নিং ওয়ার্কেও এসে নেশার কুপ্রভাব নিয়ে বারবার যুব সমাজকে সতর্ক করেছিলেন দিলীপ ঘোষ। তিনি যথেষ্ট উদ্বেগের সঙ্গে বলেছিলেন, আজকের যুব সমাজের মধ্যে নেশা যে কী প্রভাব, আর এটা একটা নমুনা। ঠিক কী হয়েছিল বলার আগেই তো ছেলেটা শেষ হয়ে গেল। আমাদের সবার কাছে এটা একটা বড় শিক্ষা, আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে, কি করছে, তাকে লেখাপড়া শিখিয়ে মানুষ করে দিলেই দায়িত্ব শেষ হয় না, তারপরেও এত বড় একটা রিস্ক থেকে যায়, এটাই চিন্তার বিষয়। প্রসঙ্গত, মঙ্গলবার সকালে সৃঞ্জয়ের সংজ্ঞাহীন দেহ উদ্ধার হয়। এরপর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দেহটি ময়না তদন্তের জন্য আরজিকর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। বিকেল 5টা নাগাদ ময়না তদন্ত শেষ হয়। কাজ মিটে গেলে সেখান থেকে দেহ নিমতলা শ্মশানে এনে শেষকৃত্য সম্পূর্ণ করা হয়। ময়না তদন্তের সময় প্রাথমিক পর্যবেক্ষণে চিকিৎসকরা জানান, হাসপাতালে নিয়ে যাওয়ার কয়েক ঘন্টা আগে মৃত্যু হয়েছিল রিঙ্কু পুত্রের। মৃত্যুর সম্ভাব্য কারণ অ্যাকিউট হেমরেজিক এবং প্যানক্রিয়াটাইটিস, অর্থাৎ আগ্নেশয়ে কোনো প্রদাহ হয়েছিল। তাছাড়া যন্ত্রের আকার স্বাভাবিকের চেয়ে বেশি ছিল সৃঞ্জয়ের। আগ্নেশয়ে রক্তক্ষরণ থেকেই মৃত্যু হয়ে থাকতে পারে বলে প্রাথমিক রিপোর্টে আভাস পাওয়া গিয়েছিল। আর এই আবহে রিঙ্কু এবং দিলীপ ঘোষ ত্রিপুরায়। ধন্যবাদ।